আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জানাবো একদিন বয়সী বাচ্চা বা ছোট বাচ্চা কেন মারা যায় এবং কোন কোন বিশেষ কারণের জন্য বাচ্চা নষ্ট হয় বা মারা যায় এবং এর প্রতিকার, প্রতিরোধ এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের বিষয় নিয়ে আলোকপাত করা যায়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই যে এখানে মোটামুটি যে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো একদিন বয়সী বাচ্চা, অর্থাৎ এই বাচ্চাগুলোর বয়স চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মতো বয়স হচ্ছে। এই বয়সের বাচ্চার মধ্যে দর্শক আপনারা আপনাদের দেখাই, এই যে দেখেন এই বাচ্চাটা মারা গিয়েছে। এই বাচ্চাটা অলরেডি মারা যাওয়ার উপক্রম, একদম শরীর নুয়ে পড়েছে, কিছু করতে পারছে না। দর্শক আরেকটি বাচ্চা দেখাই, এই যে এই বাচ্চাটা দেখুন, ঘা ঘাড় ভেঙে যাচ্ছে এবং বাচ্চা মারা গিয়েছেই প্রায়। আরেকটি বাচ্চা দেখাই দর্শক, এই বাচ্চাটা দেখুন, বাচ্চাটা এইটা দেখুন আর এইটা দেখুন। এখানে আপনাদের তিন চার ক্যাটাগরির বাচ্চা দেখালাম। প্রথম যে বাচ্চাটা দেখিয়েছি মৃত বাচ্চা, এক সাতকার বাচ্চা, অর্থাৎ একই সাথে যে বাচ্চাগুলো ছিল এই বাচ্চাগুলোর মধ্য থেকে কিছু বাচ্চা নষ্ট হয়ে গেছে, মারা গেছে। এই মারা যাওয়ার প্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনার অসচেতনতা। আপনি যখন বাচ্চা পালন করবেন, বাচ্চা নেবেন, সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা হতে হবে, আপনি যেই খামার থেকে বা যে হ্যাচারি থেকে আপনি বাচ্চাটা নেবেন, প্রথম বিষয় বাচ্চাটা হতে হবে এ গ্রেডের বাচ্চা, অর্থাৎ আপনাকে সুস্থ সবল, এরকম সুস্থ সবল বাচ্চা প্রথমে চুজ করতে হবে, প্রথম বিষয় গেল। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার গাফিলতি বা আপনার অসচেতনতার বহিঃপ্রকাশ, অর্থাৎ আপনি যখন বাচ্চা নেবেন, বাচ্চা নেওয়ার পরে অনেক সময় গাদাগাদি লেগে যায়, অর্থাৎ আপনি যেরকম এরকম ঝুড়িতে যদি নেন, পর্যাপ্ত পরিমাণে যদি বাচ্চা নেন বা বাচ্চার পরিমাণ যদি বেশি হয়ে যায়, তাহলে নিচের ঠেসি লেগে বাচ্চা মারা যেতে পারে। দুই নাম্বার বিষয় গেল। তিন নাম্বার বিষয় হচ্ছে আপনি বাচ্চা আনানোর পরে আপনি পর্যাপ্ত পরিমাণে থাকার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আপনার যথাযথ নয়, অর্থাৎ আপনি আপনার জায়গাটা শুষ্ক নয়, বা আপনি যে জায়গাতে রেখেছেন সেই জায়গাটা আলো বাতাসপূর্ণ নয়, বা সেই জায়গাতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জন্মায়। দর্শক আপনাদের সে বিষয়ে একটু জানাই। দর্শক দেখুন, এই বাচ্চাটার কিন্তু নাভি শুকে গিয়েছে, নাভি নেই। অনেক বাচ্চা রয়েছে যে বাচ্চাগুলোর নাভি রয়েছে। এই যে এই বাচ্চাটা দেখুন, এই বাচ্চার নাভি এখনো পুরোপুরি শুকায় নাই, যার ফলে এই বাচ্চাটা কিন্তু অসুস্থ প্রায়। এটা কিন্তু তিন নাম্বার বিষয়। আপনি যে বাচ্চা নেয়ার পরে যে জায়গাটাতে রাখবেন সেই জায়গাটাতে ব্যাকটেরিয়া জন্মানো যাবে না, অর্থাৎ আপনার জায়গাটা হতে হবে শুষ্ক, আর্দ্র এবং ব্যাকটেরিয়া রোধক। অর্থাৎ আপনি যে জায়গায় রাখবেন সেই জায়গাটা আগেই হচ্ছে ব্লিচিং পাউডার, কলিচুন বা হচ্ছে যে অ্যান্টিসেপটিক জাতীয় উপাদান দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে ফেলতে হবে, তাহলে বাচ্চা আপনার কাটবে না বা বাচ্চা এরকম নষ্ট হবে না। আর চতুর্থ বিষয় যেটা, এই বাচ্চাটা মারা যাওয়া বা এই বাচ্চাটা খুঁড়িয়ে যাওয়ার এটার একটি কারণ হচ্ছে হাঁসের হ্যাপাটাইটিস নামক একটি রোগ হয়। সেটি হচ্ছে যে একদিন থেকে বিশ দিন বয়সী ছোট বাচ্চার ক্ষেত্রে এই রোগটা হয়। আর এই রোগটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল ঘটিত। এটা সাধারণত আপনি যদি শুষ্ক জায়গায় রাখেন, পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার দেন, সুষম খাবার, পানির যদি আপনার পর্যাপ্ত ভালো ব্যবস্থা থাকে, তাহলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই জন্য আপনাকে প্রথম বিষয় মনে রাখতে হবে, বাচ্চাটা হতে হবে সুস্থ। দুই নম্বর বিষয়টা আপনার আনানোর সময় সে বিষয়গুলো গুরুত্বর সহিত নিয়ে আসতে হবে। তিন নম্বর বিষয়, আপনাকে খাবার দিতে হবে সুষম খাবার। আপনি যদি খাবারটা ভালো না দেন, যদি আপনি চিড়া খাওয়ান, যদি আপনি মুড়ি খাওয়ান, যদি আপনি খুদ খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চা অটোমেটিক্যালি অসুস্থ হয়ে যাবে। কারণ আপনারা মনে রাখবেন, চিড়াতে কিন্তু শর্করা ব্যতীত অন্য কোনো উপাদান নেই, যেটা দেহর গঠনও করবে না, ক্ষয়পূরণও করবে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও জন্মাবে না। তার ফলে কি হবে, আপনার বাচ্চাটা অটোমেটিক্যালি অসুস্থ হয়ে পড়বে। যদিও প্রথম দিকে চিড়া বা মুড়ি খাওয়াইলে বাচ্চা মনে হয় একটু ফুলে যায়, কিন্তু আস্তে আস্তে বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়ে। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আর পরবর্তী সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনার জায়গাটা খুব সুন্দর রাখতে হবে, শুষ্ক রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পূর্ণ হতে হবে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটি আপনাকে মেনটেন করতে হবে। বায়োসিকিউরিটি বিষয় নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। এই বিষয়টা আপনাদের পরবর্তী অন্য একটা টিউটোরিয়ালে বিস্তারিত জানাবো। আর একদিন বয়সী বাচ্চার ক্ষেত্রে মোটামুটি এই রোগগুলো রয়েছে। আর যদি খুব বেশি দেখা যাচ্ছে সমস্যা হচ্ছে দুই দিন বা তিন দিন বয়সী, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে রেনামাইসিন পাউডার যেটা রয়েছে, রেনামাইসিন পাউডারটা এক গ্রাম এক লিটার পানির মধ্য দিয়ে খাওয়ালে আশা করা যায় ব্যাকটেরিয়াল ঘটিত বিভিন্ন ধরনের রোগ জীবাণু রয়েছে সেগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।